যাক আলহামদুলিল্লাহ, ফাইনালি আমার স্বপ্নটা পূরণ হয়ে গেল। আর আমার মতো হাদারাম, বোকা হাদারাম যে ফেসবুক থেকে ইনকাম করতে পারবে সেটা আসলে সত্যি অকল্পনীয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো এই যে আজকে মেহমান আসবে, মেহমানদের জন্য আসলে সিম্পল কিছু রান্নাবান্না করব, অত জটিল কিছু রান্না করব না। এই তো আমি এখানে কাতল মাছ নিয়েছি, কাতল মাছ ভাজি করব, তার সাথে চিংড়ি মাছ ভাজি করব, মুরগি রান্না করব, আর ভেন্ডি ভাজি করব, এরপর ভর্তা করব। এই সাধারণ সিম্পল রান্নাই করব, কারণ যেহেতু অনেকখানি গরম পড়ছে আর একটু ভারী খাবারগুলি আসলে গরমের জন্য আসলে বেশি ভালো না, তো তার জন্যই এই সিম্পল রান্না। তো আসলে অনেকটা কষ্ট করতেছি, কষ্ট বলতে হ্যাঁ ভিডিও করতেছি, এডিট করতেছি, ভিডিও ভয়েস দিতেছি, এগুলি এক ধরনের মানসিক চিন্তাও, মানে শারীরিক পরিশ্রম থেকে মানসিক পরিশ্রমটা এখানে কিন্তু বেশি। আমি আপনি ভিডিওটা কীভাবে এডিট করব, তারপর ভয়েসটা কীভাবে দিব, তারপরে ভিডিওর টাইটেলটা কী দিব, এই এগুলি চিন্তাভাবনা কিন্তু এক ধরনের মানসিক প্রেশার। এই মানসিক প্রেশার নিতে নিতে আজকে অনেকগুলি দিন হয়ে গেল। যাক, আজকে কিন্তু আমি দুটো ভালো ফলাফল পেয়েছি। এক নাম্বার হচ্ছে আমি আমার পাঁচ হাজার ফলোয়ার পূর্ণ করতে পারছি কিন্তু আজকে, যেহেতু ফেসবুকের ক্রাইটেরিয়া ষাট হাজার, পাঁচ হাজার ফলোয়ার ফলোয়ার এবং ষাট ষাট হাজার ওয়াচ টাইম। তবে আমার ওয়াচ টাইমের ক্ষেত্রে আমি বিষয়টা বুঝতেছি না, সেটা যাক যখন ওদের সময় হবে সেটা আমাকে দিবে, এটা নিয়ে আমার এত চিন্তা নেই। কিন্তু আমার পাঁচ হাজার ফলোয়ার আজকে কিন্তু পূর্ণ হয়েছে। আর আরেকটা সুখবর, এটা তো হলোই, তার সাথে সাথে কিন্তু আরেকটা সুখবর, আমি কিন্তু আজকে একশো স্টার কমপ্লিট করছি। মাশাআল্লাহ, অনেক আপু ভাইয়ারাই আমাকে এ পর্যন্ত একশো স্টার দিছে। এটা আসলে সত্যি আমার জন্য আসলে মানে মানে এটা একটা বাড়তি পাওনা, যেটা আসলে আমি আসলে বোকা, অনেকটা বোকা, কারণ আমি সোশ্যাল মিডিয়া তেমন একটা অ্যাক্টিভ ছিলাম না, কখনোই ছিলাম না। আমার একটা ফেসবুক অ্যাকাউন্ট ছিল, খুলছি প্রথমে যখন খুলছি, এক ভাবির আমার বাচ্চারা যখন স্কুলে ভর্তি করাইছি তখন আর একটা গার্ডিয়ান আমার একটা ফেসবুক খুলে দিছিল, কিন্তু ওটার পাসওয়ার্ডটা আমি ভুলে গেছি, সেটা শেষ। তারপর আমার হাজব্যান্ড আমাকে একটা ফেসবুক খুলে দিছিল, ফেসবুক আইডি খুলে দিছিল, সেটার পাসওয়ার্ডটা আমার ন আমার ননদ আর আমার হাজব্যান্ড মিলে খুলে দিছিল, ওদের কাছে ওই পাসওয়ার্ডটা থাকতো। আমি আসলে কখনোই ওটা নিতাম না, যদি কখনো লগ আউট হতো আমি সেটা তাদের কাছ থেকে জান মানে জেনে নিতে হতো। আমি এই এই ধরনের ছিলাম। আর আরেকটা দিক হচ্ছে, আমি আসলে কখনোই কোনো কিছু পোস্ট শেয়ার এগুলি তেমন একটা করতামই না, একদমই করতাম না। আর সেই মানুষটা আসলে সত্যি আজকে ফেসবুক থেকে সামান্য হলেও ইনকাম করতে পারছি। এটা আসলে সত্যি আমার জন্য মানে কতটা পাওনার বা কতটা সেটা আমি আসলে বলে বোঝাতে পারবো না।